শিলচর বিধানসভা যুব কংগ্রেসের নতুন নেতৃত্ব ঘোষণা, দায়িত্ব পেলেন জন্মেঞ্জয় চৌধুরী, ওয়ার্কিং প্রেসিডেন্ট রাজকিশোর সিনহা। শিলচর বিধানসভা যুব কংগ্রেসে আনুষ্ঠানিকভাবে নতুন নেতৃত্ব দায়িত্ব গঠন হয়ে গেল। আনুষ্ঠানিকভাবে নতুন নেতৃত্ব দায়িত্ব পেল। 11ই ডিসেম্বর প্রকাশিত নিয়োগপত্রে assam প্রদেশ যুব কংগ্রেস জানায়, শিলচর কমিটির পুনর্গঠনের অংশ হিসেবে জন্মেঞ্জয় চৌধুরীকে সভাপতি ও রাজকিশোর সিনহাকে ওয়ার্কিং প্রেসিডেন্ট পদে নিযুক্ত করা হয়েছে। এই সিদ্ধান্তে সায় দিয়েছেন যুব কংগ্রেসের ইনচার্জ মিতেন্দ্র দর্শন সিং, রাকেশ মিনা এবং এপিওয়াইসি সভাপতি জুবেইর এনাম। নিয়োগের সঙ্গে সঙ্গেই সংগঠনের তরফ থেকে নবনিযুক্ত দুই নেতাকে শুভেচ্ছা জানানো হয়। জেলা ও বিধানসভা স্তরের কর্মীরা আশা করছেন এই নেতৃত্ব, বিশেষ করে জন্মেঞ্জয়ের মাঠঘাটের সক্রিয়তা আগামী দিনে দলীয় কর্মসূচিগুলোতে নতুন গতি আনবে। যুব কংগ্রেস সাধারণত সংগঠনের সবচেয়ে সক্রিয় স্তর হিসেবে পরিচিত। ফলে সভাপতি এবং ওয়ার্কিং প্রেসিডেন্ট এই দুই পদে তরুণ কর্মমুখী নেতৃত্ব আশাকে স্থানীয়রা ইতিবাচকভাবে দেখছেন। নিয়োগ ঘোষণার পরই cachar জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি অভিজিৎ পাল জন্মেঞ্জয় চৌধুরীর বাসভবনে গিয়ে তাকে অভিনন্দন জানান। তিনি পরিষ্কার ভাষায় বলেন, জন্মেঞ্জয়ের নেতৃত্বে শিলচর বিধানসভা যুব কংগ্রেস একটি আরও শক্তিশালী কমিটি পাবে। যুব কংগ্রেস হলেও আসলে এটাই কংগ্রেসের মেরুদণ্ড। অভিজিৎ পালের এই মন্তব্য রাজনৈতিক মহলে বিশেষভাবে লক্ষ্য করা হচ্ছে, কারণ সম্প্রতি শিলচর ও cachar কংগ্রেসে সাংগঠনিক পুনর্গঠন চলছে। সেখানে নতুন নেতৃত্বের প্রতি সিনিয়রদের এই আস্থা ভবিষ্যতের দিশা নির্দেশ করছে। সব মিলিয়ে যুব কংগ্রেসের নতুন কমিটি শিলচরের রাজনৈতিক পরিবেশে নতুন প্রাণ আনবে বলে আশা করছেন পর্যবেক্ষকরা।
জন্মজয় চৌধুরী প্রাক্তন এনএসইউআই সভাপতি, দীর্ঘদিন ধরে সে এনএসইউআইয়ের সাথে জড়িত, ছাত্র রাজনীতিতে দক্ষতার সহিত প্রায় 4 বছর সভাপতি ছিল এবং কিছুদিন আগে বয়স হওয়ার জন্য উনি এনএসইউআই থেকে অব্যাহতি নিয়েছেন এবং আজকে ওনাকে assam প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি সম্মানীয় জুবের এনাম ওনাকে শিলচর বিধানসভা ভিত্তিক যুব কংগ্রেসের সভাপতি নিযুক্তি দিয়েছেন। আমি আগামী যুব কংগ্রেসে ও দক্ষতার সহিত কাজ করবে বলে আমার আশাবাদী। আমি ওনাকে অভিনন্দন জানাই এবং আগামী দিনে জন্মজয় চৌধুরীর নেতৃত্বে শিলচরে একটা ভালো যুব কংগ্রেসের কমিটি হবে এবং দলের হয়ে কাজ করবে। যুব কংগ্রেস হচ্ছে কংগ্রেসের মেরুদণ্ড, তাই দলের হয়ে সেই নেতৃত্ব দেওয়ার মতো জন্মজয় চৌধুরীর মধ্যে যে ক্ষমতাটুকু আছে সেটা সেই ক্ষমতা দিয়ে আগামী দিনে একটা শিলচর বিধানসভা ভিত্তিক শক্ত একটা যুব কংগ্রেস শক্তিশালী হয়ে উঠবে, এই আশাবাদী।